একটা মেয়াদ উত্তীর্ণ পাওয়ার শাস্তি এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা এই যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেখেছেন কতগুলো পাওয়া গিয়েছে আনুমানিক পঞ্চাশটার উপরে হবে একটা অপরাধ গেল তারপরে বিভিন্ন বিদেশি জিনিস আছে আপনার ইম্পোর্টারের তথ্য নাই এমআরপিও নাই আপনার এগুলো কি সঠিক হয়েছে কোনো এমআরপি নাই কে বিদেশ থেকে এনেছে ইম্পোর্টারের কোনো তথ্য নাই এটার মেয়াদ শেষ

আপনা নাই করতে আপনারা বাস্তবে নাই আচ্ছা শুনেন এখন যেটা বলি এই যে মিয়াদুকৃষ্ণ অসুখ দেখেছেন কতগুলো পাওয়া গেছে আনুমানিক 50টার উপরে হবে একটা মিয়াদুকৃষ্ণ পাওয়ার শাস্তি এক বছরের কারাদণ্ড অথবা হাজার টাকার জরিমানা এখানে প্রচুর মিয়াদুকটাও গুরুত্বপূর্ণ শর্ত এই যে আজিতোমাইসিন মানে অ্যান্টিবায়োটিক ঠিক আছে একটা অপরাধ গেল তারপরে বিভিন্ন বিদেশি জিনিস আছে আপনার ইম্পোর্টারের তথ্য নাই এমআরপিও নাই আপনার এগুলো কি সঠিক হয়েছে ভুল হয়েছে ভুল স্বীকার করছেন এখন করবেন কি করণীয় কি আপনার এগুলো সকল কিছু পরিষ্কার করে ফেলতে হবে ফার্মেসিতে এগুলো করা যাবে না ঠিক আছে ফার্মেসি একটা বিশেষ ধরনের ব্যবসা প্রতিষ্ঠান যারা এটা বুঝবে মানবে করতে পারবে শুধু তারাই পরিচালনা করবে আপনার প্রতিষ্ঠান তো ছোট দেখা যাচ্ছে দোকান তো অপরাধের ভলিউম তো বড় এগুলো সব কারেকশন করবেন ঠিক আছে আসলে আপনি যেটা বলছেন এটা সঠিক না এটা নতুন না প্রতিষ্ঠান আপনাকে আজকে সতর্ক করে তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো জরিমানা পরিশোধ করেন এবং সব অপসারণ করেন